Rotary club of ধর্মনগরের উদ্যোগে দক্ষিণ গঙ্গানগরে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয়। পয়লা সেপ্টেম্বর শুক্রবার দুপুর আনুমানিক বারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার দক্ষিণ গঙ্গানগর এলাকায় রোটারি ক্লাব অফ ধর্মনগরের উদ্যোগে মহিলাদের জন্য সেলাই প্রশিক্ষণের একটি প্রোগ্রামের আয়োজন করা হয়, যেখানে আজ এই প্রোগ্রাম শেষে সেলাই প্রশিক্ষণে অংশগ্রহণকারী প্রত্যেকের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয় একটি অনুষ্ঠানের মাধ্যমে, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয়, উপস্থিত ছিলেন রোটারি ক্লাব অফ ধর্মনগরের সভাপতি বরুণ কুমার দাস সহ রোটারি ক্লাব অফ ধর্মনগরের সেক্রেটারি, অন্যান্য সদস্য সদস্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন যুবরাজনগর আরডি ব্লকের চেয়ারম্যান শ্রীপদ দাস, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সদস্যা, দক্ষিণ গঙ্গানগর গ্রাম পঞ্চায়েতের গ্রাম প্রধান, উপপ্রধান সহ পঞ্চায়েতের অন্যান্য সদস্য সদস্যরা।
দেশের যশস্বী প্রধানমন্ত্রী চাইছেন দেশের প্রত্যেকটি পরিবারের, আমরা যারাই আছি সবাইকে পরিশ্রম আমাদেরকে করতে হবে। মাতৃশক্তিদের, মায়েদের বিশেষ করে আমাদের দেশের প্রধানমন্ত্রী খুব গুরুত্ব দিয়েছেন। যেমন উজ্জ্বলা যোজনা থেকে শুরু করে এখন যেমন ঘর, আমাদের মায়েদের নামে ঘর আসা, বিভিন্ন প্রকল্প মায়েদের নামে আসা, এগুলো কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী কিন্তু খুব উদ্যোগী হয়েছে। কেননা আমাদের যে এই ভারতবর্ষ, আমাদের যে ভারতীয় সংস্কৃতি, আমাদের ভারতীয় সংস্কৃতিতে আমরা দেখেছি আমাদের বাড়িতে এখনো আমাদের মা, ঠাকুমা, দিদিমা তারা কি করেন, রান্নার সময় এক মুষ্টি চাল রাখেন। রান্নার সময় এক মুষ্টি চাল রাখেন। কেন চাল রাখেন? যে কোনো দিন যদি কোনো সময় আমার পরিবার চালের জন্য যদি একটু বিপদে পড়ে, ওই সময়টা অন্তত পক্ষে এটাকে আমরা বলি লক্ষ্মীর ভাড়া, হ্যাঁ লক্ষ্মীর ভাড়া, সেই লক্ষ্মীর ভাড়ার চাল দিয়ে আমরা হয়তোবা একটা বেলা দুটো বেলা আমরা চালিয়ে যেতে পারব। তারপরেও আমাদের দেশে এই যে মাটির ভাঁড় কিনে এটার মধ্যে আট আনা, এক টাকা, দুই টাকা রাখা, এটা আমাদের দেশে একটা প্রথা আছে। আমি এই কথাটা এর জন্যই বলছি, এটাও কিন্তু প্রধানমন্ত্রী কিন্তু উল্লেখ করেছেন ওনার ভাষণে, ওনার ভাষণে একদিন কিন্তু উল্লেখ করেছেন যে এই যে চিন্তাধারা, এই চিন্তাধারার জন্যই আজকে আমাদের ভারতবর্ষের মানুষ, আমাদের গ্রামের মানুষ অনেক সময় বিপদ থেকে আমরা সংকুলান আমরা হতে পারি। এটা কিন্তু পৃথিবীর কোনো দেশে এই সিস্টেম নাই, পৃথিবীর কোনো দেশেই এইভাবে বিশ্বাস করে না।